চলুন আজকের এই মেঘলা মেঘলা দিনে যমুনা সেতুতে কেমন ফিল পাওয়া যায় সেটা আপনাদের সাথে শেয়ার করি। টোল দেওয়া complete, let's go. Toll, TOLL, toll. এই টোল দিলে আপনি এখানে এন্টার করতে পারবেন, নয়তো পারবেন না, এটাই দেশের নিয়ম। অ্যান্ড শুধু তাই না, এখানে এন্টার করতে হলে আপনার ইঞ্জিন চালিত কোনো যানবাহন থাকতে হবে, বাস, ট্রাক, কার, বাইক, এইসব। আপনি সাইকেল নিয়েও এখানে উঠতে পারবেন না, অটোরিকশা এইসব নিয়ে উঠতে পারবেন না। মানে ব্যাপারটা অনেক ইন্টারেস্টিং, ভাবলেই পরপর লাগে। সাপোজ আমার এটা বাইক না হয়, আমি যদি একটা সাইকেল রাইড করতাম, কতটা পরপর লাগতো আমার কাছে ব্যাপারটা, যে আমার দেশের সেতু, আমার ট্যাক্সের টাকায় তৈরি, অথচ আমি সাইকেল নিয়ে উঠতে পারবো না। অনেক কষ্ট কষ্ট একটা ফিল হবে। The view is so beautiful. দেখুন কি সুন্দর একটা লাইটার যাচ্ছে, ছোটোখাটো একটা ট্রলার, কি সুন্দর। মানুষগুলাকে, নৌকাগুলাকে মনে হচ্ছে আর্ট করে করে রেখেছে, এতটা ছোট ছোট লাগতেছে। ভাই পাশ দিয়ে একটা ট্রেন গেলে অনেক ভালো হইতো। আসলে যমুনা সেতুতে যতদিন বাইক নিয়ে উঠছি ততদিনই আমার ভালো লাগা কাজ করছে। এখান থেকে যে প্রাকৃতিক সৌন্দর্যটা আমি দেখতে পাই সেটা সত্যিই খুব অসাধারণ লাগে। অনেক বড় একটা চর, মনে হচ্ছে চরের ভেতর টুপ করে গিয়ে বসি, বাইকটা নিয়ে গিয়ে একটু ছবি টবি উঠাই, কিছুটা টাইম স্পেন্ড করি, তারপর রাইড করি। But that is not possible. তো এটাই হচ্ছে লাস্ট পানি অংশ যমুনা নদীর, এরপরে আর পানি নাই। সামনে দুজন থেমেছে, ওই যে থামায় ছবি টবি উঠাচ্ছে। তো আজকে লাইফের ফার্স্ট একটু বেশি টাইম লাগাইছি যমুনা সেতু ক্রস করতে।